লাইভ করলে আপনার পেজের কী লাভ, লাইভ করলে আপনার কী লাভ হবে, আর আমরা যারা লাইভ করি আমাদের কী লাভ, আমরা যারা নতুন আছি আমরা লাইভ করলে আমাদের কী লাভ হবে, এই বিষয় নিয়ে কথা বলবো। থাকবেন কিছু সময় আমার সাথে, আমি আছি কিছু সময় থাকবো, কথা বলবো। যদি ভালো লাগে মন্তব্য করবেন, কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যাতে আপনার যে ফ্রেন্ড ফলোয়ার আছে, আপনার যে ভাই ব্রাদার আছে, তারা যেন আপনার ভিডিও দেখে বা আমার ভিডিও দেখে কিছু শিখতে পারে, ভিডিও করার আগ্রহ খুঁজে পায়। চলেন লাইভ করলে কী লাভ। আসলে লাইভ করলে যে কী লাভ, যারা লাইভ করে তারাই নিজে জানে না। সত্য কথা বলতে আসলে লাইভ করলে যে একবার মেলা কিছু লাভ, মেলা একবারে আপনার পেজ গো করবে, পেজ ভাইরাল হয়ে যাবে, বা পেজ তাড়াতাড়ি ফেসবুক ভাইরাল করে দেবে, আপনি ভিডিও ফরিতে চলবে, আপনার লাইভ ফরিতে যাবে, এরকম কোনো কিছুই না ভাই। আপনি লাইভ করলে একটা জিনিস কি, আপনি পরিচিত পাবেন, আপনি একটু পরিচিত হতে পারেন, আপনার নতুন নতুন কিছু ফলোয়ার আসবে, আপনার পেজের একটু রিচ এঙ্গেজ ভালো থাকবে। এই তাছাড়া যে আপনার পেজ আবার ভাইরাল হয়ে যাবে, আপনি ভাইরাল হয়ে যাবেন, আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, আপনার ভিডিও ফরিতে চলবে, এরকম কোনো কিছু বলে না ফেসবুকে, ফেসবুকের কোনো গাইডলাইনও নাই। এই জন্য যারা শুধু লাইভ করেন, লাইভ না করে চেষ্টা করেন ভিডিও কোয়ালিটি ভালো করার, ভিডিও সুন্দর সুন্দর ভিডিও করার, শিক্ষণীয় ভিডিও করার, তাহলে দেখবেন যে আপনার এই যে একটা কিছু করতে পারতেছেন। আর হুম আর একটা কথা হচ্ছে, নতুনদের বিষয়ে আমি কথা বলবো, লাইভ করলে নতুনদের কী লাভ, এই কথাটা ভিডিও লাস্টে বলবো। সবাই থাকবেন ভিডিও জুড়ে, আছে কিছু সময় থাকবো। এই হচ্ছে কথা। আসলে লাইভ করলে যারা নাকি ভাইরাল পারসন, তারা প্রতিদিন লাইভ করে, রাত্রে লাইভ লাইভ করে, তারা লাইভে থাকে, তাদের অডিয়েন্স আছে, এই জন্য তারা লাইভ করে, তাদের ভালো লাগে বা তারা লাইভ করে ওই জায়গাতে কিছু ইনকাম করে ভাই। তারা লাইভ করলে তাদের ইনকামটা কী ভাই, তাদেরকে যদি কেউ ফুল দেয়, স্টার সেন্ড করে, ওই ফুল থেকে স্টার থেকে তারা ইনকাম করতে পারে। এই জন্য আমরা যারা নতুন, আমরা যারা নতুন পেজ করছি, আমরা লাইভ লাইভ করতেছি বা লাইভ করি, আমাদের প্রতিদিন লাইভ করার দরকার নাই। আমরা লাইভ সপ্তাহে একটা দুইটা বা মাসে তিন চারটা লাইভ করবো, তাতেই আমার চলবে, পেজ যদি কোনো সমস্যা না থাকে। যদি আপনার পেজে বা আমার পেজে যদি কোনো সমস্যা না থাকে, সপ্তাহে একটা দুইটা বা মাসে দু তিনটা লাইভ করলেই এনাফ, আলহামদুলিল্লাহ। আর লাইভ করার প্রয়োজন নেই, কারণ লাইভে গেলেই যে আপনার পেজ ভাইরাল হয়ে যাবে, লাইভে গেলেই যে আপনার ভিডিও ভাইরাল চলবে, এরকম কোনো কিছু লেখা নাই, আবার কোনো কিছু ফেসবুক গাইডলাইন নেই। অতএব বলবো শুধু লাইভের পিছিয়ে না ছুটে আপনার ভিডিওর কোয়ালিটি সুন্দর করেন, সুন্দর সুন্দর ভিডিও বানান, দেখবেন যে খুব শিক্ষণীয় ভিডিও রাখেন, দেখবেন যে আপনার ফলোয়ার ভিডিও দেখিয়ে আসবে, ঠিক আছে। অতএব পেরানোর দরকার নাই। আর যারা আমরা নতুন লাইভ করবো বা লাইভ করার চিন্তা ভাবনা করি ভাই, আমরা যারা নতুন, আমাদের পেজ দুই মাস সময় লাগে অ্যাক্টিভ হতে ভাই, দুই মাস এক সময় লাগবে শুধু অ্যাক্টিভ হতে, যে অ্যাক্টিভ হবে দুই মাস পরে যায়, যে আপনি একটা পেজ আছে, আপনি একটা পেজ চালান, দুই মাস পরে যায় ফেসবুক দেখবে। অতএব আমি বলবো নতুন অবস্থায় আপনাদের লাইভ করার দরকার নাই, আপনারা শুধু ছোটো ছোটো রিল ভিডিও দিতে থাকেন, ছোটো ছোটো রিল ভিডিও দিবেন, দিতে থাকেন দিতে থাকেন, একটা সময় দেখবেন যে আপনি দুই তিন হাজার ফলোয়ার হয়ে গেছে, তখন আপনারা দু একটা লং ভিডিও দিবেন, সপ্তাহে দু একটা লং ভিডিও দিবেন, আর মাঝে মধ্যে সপ্তাহে দু একদিন লাইভ করবেন। তখন যদি লাইভ করার সেট আপ পান, যে ফেসবুক আপনাকে লাইভ করার সেট আপ দিয়েছে, তখন সেট আপ করবেন ভাই। নতুন অবস্থায় লাইভ করার দরকার নেই, দু তিন হাজার ফলোয়ার আগে আসুক আপনার পেজে, তাহলে আপনি লাইভ করুন, তাহলে আপনার লাইভে অডিয়েন্স দর্শক পাইবেন। এই ছিল আজকের কথা। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।